আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো আজকে যারা জেমিনি দিয়ে ছবি এডিট করেন, মানে পিছনে মানে অনেক এখন Gemini AI এমন একটা সিস্টেম নিয়ে এসেছে যেটা আপনি চান সেটাই করে দেয়। আসলে করে দেয় ঠিক, কিন্তু এখানে কিছু পার্থক্য আছে। এখানে কিছু প্রো ভার্সন আছে, আবার কিছু আপনার ফ্রি ভার্সন আছে। যারা সফটওয়্যার নামিয়ে এখানে কিছু করতে চাচ্ছেন তাদের জন্য দুইটা বা একটা তিনটা ছবি দেওয়ার পরে ট্রাই করতে বলতেছে। আর আমি আপনাদের সামনে এমন একটা জিনিস দেখিয়ে দিব, সেটা হলো আপনার যে সেটটা আছে, যেমন আমার কাছে এই সেটটা আছে, এই সেটের ভিতরেই জেমিনি আছে, আপনি কোনো সফটওয়্যার পাবেন না, কোনো সফটওয়্যার পাবেন না। জাস্ট এখানে রাখবেন হলো আপনার যে মাঝখানে যে এটা আছে, বাটনটা আছে, এটা এখানে মাঝখানে যে বাটনটা আছে এটাকে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। দেখেন চাপ দিয়ে ধরে রাখলাম, ধরে রাখার পরে দেখছেন জেমিনি, জেমিনি আসার পরে দেখেন এখানে আমি চাপ দিব, চাপ দেওয়ার পরে দেখেন অলরেডি এটা আইসা পড়ছে। আমার কোনো এটা সফটওয়্যার নাই, এটা জাস্ট সেটের সফটওয়্যারের লগেই দেওয়া কোম্পানি। এখানে আমি এখন কিছু লিখবো, দেখেন আমি একটা ছবি দিব এখানে, জাস্ট ছবিটা আপনার সামনে দেখাচ্ছি। আপনারা অনেকে এডিট করতে পারেন, কিন্তু তারপরে আমি দেখাচ্ছি। দেখেন এখান থেকে আমি একটা ছবি দিব, যেমন এই ছবিটা দিলাম, যেমন এই ছবিটা আপলোড হচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ নেটে কাজ করে একটু স্লো হয়। এর আগে আমার যারা আমার এই ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি একটি ফলো বা একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আর আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। চলুন এটা দেখে এখানে আমি লিখবো, দেখেন বাংলাতে লিখতেছি যে আমি লিখতেছি আমার এই ছবিটি মোটর বাইক, আমার ছবিটা motor বাইকের ভিতরে রেখে দাও।
Specific and doesn't directly correspond to a single, widely known motorcycle model or company. Here's a breakdown of the likely components based on the search results.
আমি বললাম যে আমার এই ছবিটা একটা motor এর মতন সুন্দর করে রেখে দাও সিঙ্গাপুর এরকম টুইন টাওয়ারের সামনে।
1. Victoria. This is the name of
বললাম, দেখি সে এখন আমাকে কি করে দেয়। দেখছেন, যাই হোক দেখেন অলরেডি একটা সাইকেলের উপরে আমি বসে আছি হ্যামলেট মাথা দিয়ে, এরকম ভাবে করে দিল। আপনারা যদি চান আরো সুন্দর সুন্দর, বর্তমানে অনেকে এরকম এখন দিয়ে এআই দিয়ে ছবি বানিয়ে ফেলে। জাস্ট এটা একটু আমি একটু ফান্ড কিছুটা একটু দিলাম আর কি। যাই হোক, দেখেন আমার যে এআই দিয়ে ছবিগুলো করা, অনেকটি ছবি আমি করেছি। এরকমভাবে আপনারা অনেক ছবি করতে পারেন। আশা করি জিনিসটা ভালো লেগেছে।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।